ঈদের চতুর্থ দিনে এসেও রীতিমতো বরবাদের তাণ্ডব যেন সকাল থেকে সন্ধ্যা সারা দেশে যাচ্ছে হাউসফুল, মারমার কাট কাট। বিশেষ করে সিঙ্গেল স্ক্রিনগুলোতে কথা বলাই যাচ্ছে না ভাই, রীতিমতো টিকিট নিয়ে মারামারি কাটাকাটি হইচই হুল্লোড় পড়েই আছে। আরো তো সিনেপ্লেক্সের অবস্থা বাদে দিলাম, এখানে সিন্ডিকেট চলছে, কিন্তু কিন্তু Bogura cineplex, Bogura Madhuban cineplex already অগ্রিম তিন দিনের টিকিট বিক্রি করে রাখছে। অর্থাৎ আপনারা যারা বগুড়া মধুবন সিনেপ্লেক্সে বরবাদ দেখার অপেক্ষায় আসবেন, অবশ্যই অবশ্যই ফোন করে আসবেন সিনেপ্লেক্সে যে এত বরবাদের টিকিট আছে কিনা, কারণ বরবাদ রীতিমতো সকলকে বরবাদ করে দিয়েছে, মারমার কাট কাট সারা দেশে চলছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। বরবাদ মেগা হিটের পথে হাঁটছে বরবাদ। এই বরবাদকে আটকানোর জন্য অনেক ষড়যন্ত্র হচ্ছে, টিল now ষড়যন্ত্র এখন হচ্ছে, বাট বরবাদকে কেউ আটকাতে পারছে না, কারণ লাখো লাখো সাকিবিয়ানরা মৌমাছির মতো ছুটছে সিনেপ্লেক্স থেকে সিনেমা হলে। বুঝতেই পারছেন, সকাল থেকে সন্ধ্যা মিড নাইট শো চালাতেও সিনেমা হল মালিকগুলো বাধ্য হচ্ছে। সিনেপ্লেক্স উইথ মানে লাস্ট দুই দিন ধরে Bogura Madhuban cineplex mid night show চালাইছে, মানে বুঝতে পারছেন ব্যাপারটা কোথায় কত কত দূর চলে গেছে বরবাদের ক্রেজ। সিনেপ্লেক্সে কারা যায়? মোটামুটি একটু আপার রেঞ্জের মানুষই যায়, তারা মিড নাইট শো দেখতেও প্রস্তুত। এমনকি সিনেপ্লেক্স কর্তৃপক্ষ, বগুড়া মধুবন সিনেপ্লেক্স কর্তৃপক্ষ মিড নাইট শো চালাতে তারা বাধ্য হচ্ছে, বাধ্য, রীতিমতো বাধ্য হচ্ছে। সো এই বরবাদ, এই বরবাদ, এই বরবাদকে নিয়ে এত নানা রকম সিন্ডিকেট, এত নানা রকম তালবাহানা, এত নানা রকম চক্রান্ত করে কি লাভ ভাই, কি লাভ আসলে? আপনারা যারা বলছিলেন মারামারি কাটাকাটি আর কিছু নাই, এটা যে কিছু নাই তাহলে এটা এই অবস্থা কেন? এটার এই সিনেমার এই অবস্থা কেন? যেভাবে ব্যবসা করছে, রমরমা ব্যবসা, মানে ধর ধর মারমার কাট কাট, প্রত্যেকটা সিনেমা হলে মানে পা ফেলানোর জায়গা নাই, ইচ এন্ড এভরি প্রত্যেকটা সিঙ্গেল স্ক্রিনে পা ফালানোর মতো জায়গা নেই, প্রত্যেকটা শোর একই অবস্থা, বেহাল দশা, নাজেহাল অবস্থা। এটা কি এটা কি বাংলা সিনেমার জন্য সবুজ সংকেত দিচ্ছে না? দিচ্ছে, বাট দিন শেষে এই সিনেমাটাকে নিয়ে অনেক বেশি চক্রান্ত হচ্ছে। টিল এখনো, আমি এখন কথা বলছি মেবি তিনটার উপরে বাজে এখনো। সো এই ব্যাপারটা আসলে খুবই দুঃখজনক, লজ্জাজনক যে যেই সিনেমাটা সারা দেশে মোটামুটি প্রত্যেকটা সিঙ্গেল স্ক্রিন থেকে শুরু করে সিনেপ্লেক্স প্রত্যেকটা জায়গায় সিনেমাটা একদম ফাটিয়ে ফাটিয়ে মিন হচ্ছে ফাটিয়ে বাংলা সিনেমার এরকম জনস্রোত লাস্ট কবে হয়েছিল? আমি প্রিয়তমায় দেখছিলাম, তুফানে দেখছিলাম, আর তুফান প্রিয়তমায় কিন্তু এই ক্রেজটা দেখা যায় নাই যে তিন দিন চার দিনের টিকিট অগ্রিম সোল্ড আউট। এটা জাস্ট আনবিলিভেবল রেসপন্স হচ্ছে, কিন্তু unbelievable response, unbelievable response of Borbaad movie in Bangla movie history. মানে এটা বাংলা মুভির ইতিহাসে, বাংলা সিনেমার ইতিহাসে এটা অনেক বড়, অনেক বড় একটা মাইল ফলক, অনেক বড় একটা রেসের ঘোড়া বরবাদ। এটা রেস অনেক দূর যাবে বরবাদ। আমি অনেক সিনেমা হল মালিকের সাথে কথা হয়েছে, অনেক, বিশেষ করে আমি যেহেতু বগুড়াতে আছি, সো বগুড়া মধুবন সিনেপ্লেক্সের সাথে প্রতিনিয়ত আমার কথা হচ্ছে। আমি আমি ডেলি পাঁচ ছয়বার যাচ্ছি ওখানে, আমি নিজে আমি নিজে অডিট করছি, কিন্তু ভিজিট করছি, আমি দেখছি আসলে রেসপন্স কেমন, ওরা কি আসলে মিথ্যা কথা বলে নাকি না, ওনাদের কথার সাথে কাজের মিল আছে। গিয়ে দেখি হাউসফুল, হাউসফুল নেম প্লেটটা লাগানো আছে, বিলবোর্ড লাগানো, হাউসফুল নাই, টিকিট না কি করবো? তারা অগ্রিম তিন দিনের টিকিট সোল্ড আউট করে রাখছে। তাহলে একটা সিনেমা, যে সিনেমাটার টিকিট অগ্রিম তিন দিনের সোল্ড আউট থাকে, সেই সিনেমার শো কিভাবে স্টার সিনেপ্লেক্স থেকে কমে, সেটা আমার সাকিবিয়ানদের কাছে প্রশ্ন এবং কি কিছু আমজনতার কাছে প্রশ্ন যে ভাই এটা কিভাবে সম্ভব, এটা কিভাবে পসিবল যে একটা ভালো সিনেমা, একটা ভালো ক্যাটাগরির সিনেমা কিভাবে হচ্ছে এটা শোটা কমিয়ে দেওয়া হয়, কিভাবে হচ্ছে তার সাথে চক্রান্ত করা হয়, কিভাবে তার সাথে তার গেম খেলা হয়। এটা জাস্ট মানে আমার প্রশ্নগুলো আসলে আপনাদের কাছে। আমি আসলে অনেক কিছু বলতে চাই ভাই, বিশ্বাস করেন, কারা চক্রান্ত করছে, কারা ষড়যন্ত্র করছে, কারা লুক লাগিয়ে বরবাদে পাইরেসি করছে, সব জানি ভাই, কিন্তু এই হাতটা বাঁধা, সিরিয়াসলি বলছি, এই হাতটা বাঁধা। বাট না হলে অনেককেই হচ্ছে, অনেকের পায়জামা আমি ঢিল করে দিতে পারতাম, অনেকেরই হচ্ছে পায়জামা আমি ঢিল করে দিতে পারতাম, সেই অ্যাবিলিটি, সেই রেসপন্সিবিলিটি আমার আছে, বাট ওই যে হাত বাঁধা, হাত পা বাঁধা, তো সেই জন্য হচ্ছে পারছি না। দেখা যাক ইনশাআল্লাহ টুডে টুমোরো হয়তো বা এরাই এরাই ধরা খাবে। এরা কারা নিশ্চয়ই আপনারাও জানতেছেন। বাট একটা কথা বলবো যে সারা বাংলাদেশে প্রত্যেকটা সিঙ্গেল স্ক্রিনে, প্রত্যেকটা সিঙ্গেল স্ক্রিনে বরবাদের মানে মার মার কাট কাট অবস্থা, মার মার কাট কাট অবস্থা। তোমরা যতই ষড়যন্ত্র করো, যতই হিংসা করো, যত যাই করো না কেন, বরবাদকে ঠেকাতে পারবে না। বরবাদ বরবাদের মতো এগিয়ে যাচ্ছে, বরবাদ বরবাদই ব্রেকে ছুটছে, তাকে থামানো কিংবা তাকে আটকানো এইগুলো স্বপ্নে ভাবা যায় ভাই। বরবাদকে থামিয়ে দেওয়া, বরবাদের বিজনেসকে স্টপ করে দেওয়া, এগুলো জাস্ট স্বপ্নে, চিন্তা চেতনায় মেয়াদ উত্তীর্ণ গাঁজা খেয়ে হয়তো চিন্তা ভাবনা করা পসিবল যে ঠিক আছে বরবাদকে আটকে দাও, বরবাদের শো বন্ধ করে দাও, বরবাদকে শেষ, এগুলো গাঁজা টাজা খাইয়া মানে মেয়াদ উত্তীর্ণ গাঁজা মাজা খাইয়া এগুলো বলা পসিবল। বাট বরবাদ যে রেসের ঘোড়া, সেই বরবাদকে আটকানো, বরবাদকে থামিয়ে দেওয়া, বরবাদের শো স্টপ করে কিংবা বরবাদের শো কমিয়ে দিয়ে বরবাদের জনপ্রিয়তা কমায়, এগুলো আসলে গাঁজাখুরি চিন্তা ভাবনা ছাড়া আর কিছু না। কারণ মেয়াদ উত্তীর্ণ গাঁজা খেলেই মানুষ হচ্ছে উল্টা পাল্টা কথা বলে, উল্টা পাল্টা কাজ করে। সো আমার যারা মনে, আমার যেটা মনে হচ্ছে, যারা শো কমাচ্ছেন, যারা বরবাদ দিয়ে সিন্ডিকেট করছেন, আপনারা মেয়াদ উত্তীর্ণ গাঁজা খেয়ে, যে গাঁজার কোনো মেয়াদ নাই, প্রত্যেকটা জিনিসের একটা এক্সপায়ারি থাকে, সেটা এক্সপায়ারি আউট হয়ে গেছে, তো সেই জন্য আপনারা উল্টা পাল্টা কাজ করছেন। হিসাব বরাবর, কথা বরাবর। আমি জানি অনেকেই হচ্ছে, অনেকে চুলকানি থাকে আমার ভিডিওতে যে আমি বেশি কথা বলি, বাট আমি বাস্তব কথা বলি, আমি উচিত কথা বলি, এটাই হচ্ছে বাস্তব কথা। যাই হোক, আপনি কোন হল থেকে দেখছেন, আপনি কোন সিনেপ্লেক্স থেকে দেখছেন, চাইলে আমাদের মেসেঞ্জারে কিংবা হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠাতে পারেন, আমরা আপনার হয়ে প্রচার প্রচারণা করে দেওয়ার চেষ্টা করছি, চেষ্টা করে যাচ্ছি, চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।